যেটা নাকি 80 80 বাইনের থাকে। এই সেই কাপড় যেটা ওড়নাটা থাকবে 2.5 হাত বহরের পাকা 5 হাত নামাজি ওড়না প্লাস এটাতে কিন্তু কোটাও করা থাকবে। হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, যদিও আমার পেজের রিপ্লাই সবসময় আমি দিই না, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় এই যে আমার এই ছোট ভাইটা যদি একেবারে দেখা যাচ্ছে যে সে আর পারতেছে না, বা আমার আরো দুই তিনজন লোক আছে, যখন নাকি দেখি যে তারা একেবারেই পারতেছে না, তখন আমার মাঝে মধ্যে রিপ্লাই দেওয়া লাগে। মাঝে মধ্যে রিপ্লাই দিলে কি মেসেজের আনসারগুলো আমি পাই জানেন? অনেক কাস্টমার আছে, প্রিয় বোনরা বলে যে ভাই আলহামদুলিল্লাহ আপনাদের কাপড়ের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। যখন নাকি এই কথাটা শুনি তখন আমার কাছে মনে হয় যে ফ্রিতে সবগুলো কাপড় বোনদেরকে দিয়ে দিই, কিন্তু যদিও এটা আমার পক্ষে সম্ভব না, তবে আমি আপনাদেরকে ফ্রিতে দিতে পারবো না, গিফটও দিতে পারবো না, তবে আমি আপনাদেরকে এমন কিছু প্রোডাক্ট এমন কিছু প্রাইসে দিয়ে দিতে পারবো যে প্রাইস শুনলেই আপনারা একেবারে অল্পতে খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার 2.5 হাত বহরের অর্গেন্ডি কাপড় না, এটা হচ্ছে আপনার ডিজিটাল বডি। যারা নাকি প্রতিনিয়ত কাপড় কেনাকাটা করে থাকেন, যারা কাপড়ের ব্যাপারে আইডিয়া আছে ন্যূনতম, তারা সকলেই জানে যে আসলে ডিজিটাল বডিটা আছে কি। ডিজিটাল বডিটা হচ্ছে এক নাম্বার কাপড়, যেটা নাকি 80 80 বাইনের থাকে। এই সেই কাপড় যেটা ওড়নাটা থাকবে 2.5 হাত বহরের পাকা 5 হাত নামাজি ওড়না প্লাস এটাতে কিন্তু কোটাও করা থাকবে। আবার অনেকে বলে আপনার আরেকটা বাসা আছে কি জানি, যাই হোক এটা কিন্তু আপনারা কোটাও না পেয়ে যাবেন, পাশাপাশি আপনারা পাইপিং পেয়ে যাবেন ওনার সাইড দিয়ে এবং প্রিমিয়াম কোয়ালিটির একদম টার্সেল করা পাবেন ইনশাল্লাহ। প্রাইস একদম রিজনেবল থাকবে। প্রাইসটা যদিও ভিডিওতে বলা উচিত না, আমি বলবো না আপনাদেরকে প্রাইসটা। প্রাইসটা জানতে অবশ্যই আপনারা আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ। তবে যারা নাকি সবাই বেক্সি বাটিকগুলো 850 টাকা 800 টাকার উপরে সেল করতেছে, আপনারা সকলে আমাদের কাছ থেকে অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন। প্রাইসটা জানতে অবশ্যই আমাদেরকে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অবশ্যই প্রাইসটা জেনে নেবেন ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি থাকবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের থাকবে, আর সম্পূর্ণ ফ্রি সাইজের হওয়াতে কিন্তু এগুলো অনেক ভালো একটা প্রফিট নিয়ে অনেকে বিক্রি করতে পারে আল্লাহর রহমতে, ঠিক আছে। এই যে এটাতে কিন্তু আপনার ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট আছে। এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা দেখো, আর এই যে এটা হচ্ছে আপনাদের ব্যাক পার্টটা। আপনি কিন্তু আপনার চাহিদা অনুযায়ী সব সময় আপনার চাহিদা অনুযায়ী অবশ্যই বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এগুলোর ওনাটা কিন্তু থাকবে আপনার 2.5 হাত বহরের পাকা 5 হাত নামাজি ওনা ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমি আপনাকে বলবো, যদি আপনি একদম লো প্রাইসের কাপড়গুলো নিতেন সব সময়, যদি আপনি পাশাপাশি আমাদের হাই রেঞ্জের এইসব বাটিকগুলো রাখেন ইনশাল্লাহ আমি আপনাকে একদম ভালো মানে একটা কনফিডেন্সের সাথে বলতে পারি ভালো একটা প্রফিট নিয়ে আপনি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। প্রাইসটা কিন্তু থাকবে একদম রিজনেবল একটা প্রাইস। আমি আপনাদেরকে বলি, আমি অনেক ভিডিও মানে অনেকে বলে যে লক্ষ টাকার পুরস্কার দেয়, 1 লাখ টাকা পুরস্কার দেয়, আমি সেটা আপনাদেরকে দিতে পারবো না, কারণ ওইটা দেওয়ার মতো অবস্থানে এখন আমি নাই। তবে আমি আপনাদেরকে এমন কিছু প্রাইজে এইসব প্রোডাক্টগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি যদি বিক্রির জন্য নেন তাহলে ভালো একটা প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, আমি বলে দিলাম আপনাদেরকে। আর যদি সরাসরি আপনি আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান, চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে তো যারা যারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিয়ে বিজনেসের জন্য নিতে চান, অবশ্যই একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।